ভৌগোলিক অবস্থানের কারণেই বাংলাদেশের অর্থনৈতিক সুযোগ অনেক বেশি, কিন্তু এদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদ্যমান অনলাইন সার্ভিস চালু, জেলায় জেলায় কাজের প্রতিযোগিতা এবং বিশ্বের চাহিদা অনুযায়ী জনশক্তিকে প্রশিক্ষিত করার প্রতি তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
মাননীয় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক খ্যাতি।
চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বার্ষিক সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
ছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সহ অন্যান্যরা। জানান, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য সবার অংশগ্রহণে সুষ্ঠু অবাধ নির্বাচন।
আমরা যখন নিজেরা কথা বলি, আমরা হচ্ছে স্বপ্নের কথাই বলি। আমি হয়তো ওনাকে বললাম যে আমাদের অন্তত উনিশশো একানব্বই সনের স্ট্যান্ডার্ড ইলেকশন করতে হবে। উনি বলল না, ওইটার চেয়েও ভালো করতে হবে।
আমাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ, যে এই জাতিকে গণতন্ত্রের পথে আবার উত্তরণের জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া।
পরে প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টা প্রশাসন যন্ত্রকে জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কথা উল্লেখ করে বলেন, নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টারের সাথে বাংলাদেশের বাণিজ্যের অমিত সম্ভাবনা রয়েছে।
নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়াকে জোরদার করা, যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি। মালামাল সোজা চলে যাবে নেপালে, সোজা চলে যাবে ভুটানে, সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে। তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে, আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে, তাদের ব্যবসা আমাদের এখানে আসবে। সেটাই তো হলো অর্থনীতি।
জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণরা যা করে দেখিয়েছে তা বিশ্বে বিরল উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তারুণ্যকে কাজে লাগিয়ে বিশ্ববাজারে বাংলাদেশ সরবরাহ করতে পারে দক্ষ জনশক্তি।
আমাদের তারুণ্য জুলাই মাসে যা দেখিয়েছে, আগস্ট মাসে যা দেখিয়েছে, সেটা তো পৃথিবীর একটা অনন্য দৃষ্টান্ত। প্রতিটি তরুণ বাংলাদেশের মহাশক্তি, মহাপ্রচণ্ড শক্তি। সেই তারুণ্য বিশ্ব জয় করতে পারে। সেই তারুণ্য আমাদের যত রকমের অভাব আছে, যত রকমের ঘাটতি আছে, তার চাইতে অনেক বেশি সে নিয়ে আসতে পারে। সে একটু সম্পূর্ণ ভিন্ন এক প্রজন্ম। সেই প্রজন্মের জন্য দরজা খুলে দিতে হবে।
দুর্নীতিকে দেশের সবচেয়ে বড় সমস্যা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, বহির্বিশ্বে অনেকেই আমাদের বিশ্বাস করতে চায় না, তাই দুর্নীতিমুক্ত দেশ গড়ার ওপর জোর দেন এই নোবেলজয়ী।
দুর্নীতি থেকে বাইর না হলে এই কোনোটাই হবে না। কাজে এই দুর্নীতি কোথায় আছে, কিভাবে আছে, তাদের অজানা নয়। এবং এটা ছাড়া, এটার থেকে উদ্ধার পাওয়া ছাড়া বাংলাদেশের কোনো গতি নাই। এটার থেকে বের হতেই হবে আমাদের। আর সব কথা আপনি বাদ রেখে দেন, আমরা সব বুঝি।
সারা দেশে বিদ্যমান অনলাইন সুবিধাগুলোকে কাজে লাগিয়ে জেলায় জেলায় কাজের প্রতিযোগিতার তাগিদ দেন প্রধান উপদেষ্টা।
থেকে আমরা একটা চেষ্টা করছি, দেখেছি অতীত।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.